যাদের চা পাতা পাইকারি লাগবে সেল দেওয়ার জন্য, তারা চা পাতা নিতে পারবেন। এবং শীতকাল চলে গেছে, অ্যাভেলেবেল কয়েল আছে। কয়েল আছে আপনার এক্সট্রিম। এক্সট্রিমটা এটা বসুন্ধরা কোম্পানির খুব ভালো মানের কয়েল। এটা আপনার যদি কোম্পানিতে সরাসরি নেন 42 টাকা পড়বে। যদি কয়েলটা লাগে কমেন্ট করবেন, তারপরে আমি আপনাকে নাম্বার দিয়ে দিব। মূলত ভিডিওটা চা পাতা নিয়ে বানাইছি। যদি চা পাতা লাগে আপনাদেরকে, যাদের চা পাতা লাগে নিতে পারেন। দুই ক্যাটাগরি চা পাতা আছে। এই চা পাতাটা হলো সবচেয়ে ভালো চা পাতা, সনেট গোল্ড। গোল্ড তো বুঝেন আপনারা, গোল্ড মানে কি ভালো একটা চা পাতা। বর্তমানে হোটেল সিলন 400 টাকার উপরে কেজি বিক্রি হইতে আছে। আপনি এই চা পাতাটা 350 টাকা করে নিয়ে 400 টাকা করে সেল দিতে পারবেন। 350 টাকা করে নিয়ে 400 টাকা করে সেল দিতে পারবেন। এই চা পাতা যদি লাগে আপনি আমাদেরকে কল করবেন বা কমেন্ট করবেন। কমেন্ট করলে আমরা নাম্বার দিব আপনাকে। এমনি নাম্বার দিলে অনেকে হয়তো বিরক্ত করে। তো আপনি যদি যাদের নাম্বার প্রয়োজন আছে যে আপনি এই চা পাতাতে ব্যবসা করবেন, তারা কমেন্ট করলে তাদেরকে নাম্বার দেওয়া হবে। চা পাতাটা অনেক ভালো চা পাতা, সব দোকানে দিই আমি। তো আমি দেখতেছি রিপোর্ট নাই এটার, মানুষ চা পাতাটা চায়, তো চা পাতা লাগে নিয়েন। 210 টাকা রেট আছে এটার। এটা বিএসটি অনুমোদিত। সবচেয়ে ভালো হলো চা পাতাটা বিএসটি অনুমোদিত, এই কারণে এই চা পাতা অনেক চাহিদাশীল। এই চা পাতাটা মানে অল্পতেই রং ভালো হয়, আর লিকার অনেকক্ষণ থাকার পরও নষ্ট হয় না। অন্য অন্য চা পাতা কিন্তু লিকার নষ্ট হয়ে যায়, কালো হয়ে যায়, এটা কিন্তু কালো হয় না। আপনাদের যদি এই ক্যাটাগরি চা পাতা লাগে নিয়ে, আরও নর্মাল চা পাতাও আছে, ওইটার কেজি মাত্র 340 টাকা পড়বে। আরও নর্মাল আছে 340 টাকা কেজি পড়বে এটার। আর তুই যদি আরও নর্মাল চান তাহলে সেটাও আছে, কিন্তু ওই চা পাতাটা ভালো হবে না, আপনি দোকানে সেল দিতে পারবেন না। ইগল কয়েল আছে, ইগল কয়েল এক নাম্বারটা ইগল কয়েল। এই যে কার্টন দেখছেন, ইগল কয়েল। ইগল কয়েল মাত্র 41 টাকা পড়বে। যদি আপনি বেশি করে নেন 41 টাকা পড়বে, আর খুচরা নিলে 42.5 টাকা, 42.5 টাকা পড়বে আর কি। মূলত চা পাতাটাই অ্যাভেলেবেল দেওয়া যাইবে, চা পাতাটা অ্যাভেলেবেল আছে। চা পাতাটা যদি লাগে আপনারা যোগাযোগ করবেন। এই চা পাতা যদি আপনি ডেলি 20 কেজি সেল দিতে পারেন, আপনার 1000 টাকা প্রফিট হবে। আর 400 টাকা করে এই চা পাতা বিক্রি করা যায়। বর্তমানে সব চা পাতার দাম বেশি। লোকাল চা পাতা 280 টাকা, একদম লোকাল যেটা থার্ড ক্লাসের, ওটা 280 টাকা। তো আপনি বুঝুন তো এটা গোল্ডটি এটা কত মান ভালো হবে। আপনি এই সনেট গোল্ডটি চা পাতা আপনি যদি বিক্রি করেন, আপনাকে কোনো রিপোর্ট দিবে না, মানুষ আপনার থেকে অবশ্যই নেবে, কারণ এটা অনেক ভালো একটা পাতা, এটার লিকার ভালো হয়। আমি এগুলো বিক্রি করে অনেক দোকানে দিই, তো আমি এই কারণে গ্যারান্টি দিতে পারি এটা অনেক ভালো একটা।
আর আমার কাছে আরও অনেক মাল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। বার্মিজ আচার আছে, এই বার্মিজ আচারটা 38 টাকা করে। এই বার্মিজ আচার মাত্র 38 টাকা করে। আপনারা চাইলে বার্মিজ আচারটাও নিতে পারেন, একদম খুবই কম দাম, মাত্র 38 টাকা করে। হয়তো আপনি অন্য কোনো জায়গার থেকে নিলে আরও বেশি দিয়ে কিনতে হবে, কিন্তু আমি আমার কাছে অনেক কমে দিতেছি মাদার wholesale রেটে। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা একটু শেয়ার করবেন। আমরা তো শেয়ার করতে চান না, ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট অন্ততপক্ষে একটু বলবেন কোন ধরনের ভিডিও চান। আর অনেকে বলে যারা কমেন্ট করেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর সাবস্ক্রাইব করছেন যারা তাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা ব্যবসায়িক তথ্য পেতে আমার চ্যানেলটির সঙ্গে থাকতে পারেন, অবশ্যই আপনাদের উপকারে আসবে। হয়তো আপনি ঢাকা শহরে একটা খবর নিতে নিতে অনেক সময় লাগবে, কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তথ্য আপনাকে দিব। অনেক ভাইয়েরা কমেন্ট করে আমাকে অনেক বিষয় জানার জন্য, আমি কষ্ট করে হলেও ওনাদেরকে জানাই। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।